The man in the iron lung নামে পরিচিত যুক্তরাষ্ট্রের Paul Alexander মারা গেছেন। ৭ দশকের বেশি সময় ধরে তিনি প্রায় ৬০০ পাউন্ড ওজনের এক লোহার ফুসফুসের ভেতরে বেঁচে ছিলেন। সোমবার ১১ মার্চ ৭৮ বছর বয়সে তার মৃত্যু হয়। Paul Alexander যুক্তরাষ্ট্রের টেক্সাসের বাসিন্দা। পোলিও পল নামেই পরিচিত ছিলেন তিনি। ১৯৫২ সালে মাত্র ৬ বছর বয়সে পোলিওতে আক্রান্ত হন। এতে তার গলার নিচ থেকে শরীরের বাকি অংশ প্যারালাইজড বা অবশ হয়ে যায়। এ কারণে স্বতন্ত্রভাবে শ্বাস নেওয়ার ক্ষমতাও হারিয়ে ফেলেন তিনি। সমাধান খুঁজতে পলের জন্য একটি মেটাল সিলিন্ডার বানান চিকিৎসকরা, আর সেই সিলিন্ডারেই কেটে যায় পলের বাকি জীবন। এভাবেই তিনি আইন বিষয়ে ডিগ্রি লাভ করেছেন ও চর্চাও করেছেন। মাত্র এক বছর আগে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ পলকে বিশ্বের দীর্ঘতম আয়রন ফুসফুসের রোগী হিসাবে স্বীকৃতিও দেন। তহবিল সংগ্রহকারী স্থানীয় একটি সংস্থা তাদের ওয়েবসাইটে লিখেছেন, Paul Alexander the man in the iron lung মারা গেছেন। এ সময়ের মধ্যে পল কলেজে গিয়েছেন, আইনজীবী হয়েছেন এবং বইও প্রকাশ করেছেন। তিনি একজন রোল মডেল। তার ভাই ফিলিপ আলেকজান্ডার বলেছেন, পল ছিল উষ্ণ অভ্যর্থনা জানানো মানুষ। তার হাসি অনেক সুন্দর ছিল, আর সেই হাসি সহজেই মানুষকে উদ্বুদ্ধ করত।